বন্ধুরা একুশ টাকা দিয়ে নিয়ে নিয়েছি আমি মাছ ভাত, এরকম লাইলন টিকা থাকছে। চলে এসেছি ডায়মন্ড হাবড়া এমন একটা দোকানে যেখানে কম দামে খাবার পাওয়া যাচ্ছে, মাত্র সতেরো টাকায় সবজি ভাত, ডাল আর এবং সবজি থাকছে সতেরো টাকায়, মাংস ভাত বাইশ টাকা। বুঝতে পেরেছো? এরকম ডাল, সবজি এবং মাংস। বছরের দোকান কাকা?
পঁয়ত্রিশ বছর আগে থেকে হোটেল।
তাই পঁয়ত্রিশ,
মাছ ভাত চার টাকায় ছিল, চার টাকায় থেকে এখন বেড়ে বেড়ে বাইশ টাকা হয়েছে।
তাই আগে বাইশ টাকা ছিল,
হ্যাঁ,
পঁয়ত্রিশ বছর মাছ দিচ্ছে।
কত টাকা হবে?
সবজি ভাত রেডি করছে সতেরো টাকার। দেখো ভাত দিল। কি মাংস ভাত যাচ্ছে কাকা?
হ্যাঁ, মাংস ভাত বাইশ টাকা।
কত মাংস ভাত? মাংস ভাত বাইশ টাকা। এই দেখো এরকম আলু যাচ্ছে। হলো পাঁচ মিশালি তরকারি, ঠিক আছে, পাঁচ মিশালির তরকারি দিয়ে ডাল দিয়ে সতেরো টাকা। দেশি মাছ, ঠিক আছে, তেলাপিয়া, এরকম গোটা গোটা মাছ থাকছে, গোটা মাছ থাকছে, লেজা থাকছে, আর হলো মাথাও থাকছে, যে যেরকম খাবে ওরকম পাবে, ঠিক আছে। এই মাছ ভাত হলো বাইশ টাকা। বন্ধুরা এখন বাজে ঘড়িতে ঠিক একটা, একটার সময় চলে এসেছি আজকে ডায়মন্ড হাবরা। ডায়মন্ড হাবরা এমন একটা হোটেলের খোঁজ দেবো, মাত্র সতেরো টাকা সবজি ভাত, একুশ টাকায় ডিম ভাত, একুশ টাকায় মাছ ভাত, আর বাইশ টাকায় হলো মাংস ভাত। বুঝতে পারছো, কম খরচে সবজি ভাত মাত্র সতেরো টাকা। হোটেলটা হলো দীপক চিপ ক্যান্টিন, ঠিক আছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের অবশ্য ভালো লাগবে। চলো চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না আর কিছু করবো না, তাহলে লেটটা তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। দেখো দেশি গঙ্গার মাছ দিয়ে মাছ ভাত মাত্র একুশ টাকা। এই দেখো দেশি গঙ্গার মাছ। কি মাছ দাদা এটা?
ওটা কতিলাম নদী নদীর মাছ।
কোকিলা মাছ। ও কাঠের জালে কিন্তু ভাত হচ্ছে কাকা, ঠিক আছে, কাঠের জালে কিন্তু ভাত হচ্ছে। কাকা এখন ভ্যান ফ্যান ঝরছে, ঠিক আছে। কাকা কত কেজি চালের ভাত হলো এটায়? বারো কেজি। এই দেখো বারো কেজি চালের ভাত হলো
এইরকম তিনবার হয়।
এরকম তিনবার। আমাদের দেখাতে পাচ্ছি। এই দেখো দেখো এদিকে কিন্তু তেলাপিয়া মাছ আছে, ঠিক আছে, তেলাপিয়া মাছ আছে, ডাল আছে, সবজি আছে, এই যে মাংস। এ ক টাকার থালি কাকা এটা?
এই দেখো সতেরো টাকার থালি। করার পর কিন্তু কাঠের জালে কিন্তু ভাত হলো, ঠিক আছে। ভাত এনে এখানে দিয়ে দিল, ঠিক আছে। এরকম চিকেন থাকছে, ঠিক আছে। কাকা এরকম কপিস চিকেন দিচ্ছ? এরকম চিকেন থাকছে, ঠিক আছে। দেশি মাছ, ঠিক আছে, তেলাপিয়া, এরকম গোটা গোটা মাছ থাকছে, গোটা মাছ থাকছে, লেজা থাকছে, আর হলো মাথাও থাকছে। যে যেরকম খাবে ওরকম পাবে, ঠিক আছে। এই মাছ ভাত হলো বাইশ টাকা। হলো পাঁচ মিশালি তরকারি, ঠিক আছে। পাঁচ মিশালির তরকারি দিয়ে ডাল দিয়ে সতেরো টাকা। সবজি ভাত রেডি করছে সতেরো টাকার। দেখো ভাত দিল। কি মাংস ভাত যাচ্ছে কাকা?
হ্যাঁ, মাংস ভাত বাইশ টাকা।
কত মাংস ভাত? মাংস ভাত বাইশ টাকা। এই দেখো এরকম আলু যাচ্ছে, ক পিস মাংস থাকবে
মাংস চার পিস আলু, ঝোল আলু।
তাই। এই দেখো কি করছো কাকা এটা?
মাছ ভাত বাইশ টাকা, থালির কোনো ব্যাপার নেই, যে কোনো মাছ নেবে মাছ ভাত বাইশ টাকা, ডাল সবজি ওর সঙ্গে ফ্রি আছে।
তাই এই দেখো
তো যে কোনো মাছ নেবে, মাছ ভাত নিয়ে ডাল সবজি দিয়ে বাইশ টাকা।
মাছ দিচ্ছে।
কত টাকা হবে?
বছরের দোকান কাকা?
পঁয়ত্রিশ বছর আগে থেকে হোটেল।
তাই পঁয়ত্রিশ,
মাছ ভাত চার টাকায় ছিল, চার টাকায় থেকে এখন বেড়ে বেড়ে বাইশ টাকা হয়েছে।
তাই আগে বাইশ টাকা ছিল।
হ্যাঁ,
পঁয়ত্রিশ বছর পুরনো দোকান, হোটেল বলতে গেলে। এই দেখো ভাত পার্সেল করছে, ঠিক আছে। চলে এসেছি ডায়মন্ড হাবরা এমন একটা দোকানে যেখানে কম দামে খাবার পাওয়া যাচ্ছে, মাত্র সতেরো টাকায় সবজি ভাত, ডাল আর এবং সবজি থাকছে সতেরো টাকায়, মাংস ভাত বাইশ টাকা, বুঝতে পেরেছো? এরকম ডাল সবজি এবং মাংস দেবে এরকম, ঠিক আছে, দিয়ে চব্বিশ টাকা। আর হলো মাছ ভাত একুশ টাকা, ঠিক আছে, ডাল সবজি এরকম একটা মাছ দেবে মাত্র একুশ টাকায়। চলো বন্ধুরা, খেতে হলে আসতে হবে তোমাকে ডায়মন্ড হাবড়ায় লালপোল দীপক চিপ ক্যান্টিনে। চলো বন্ধুরা, দেখো বন্ধুরা সতেরো টাকা সবজি ভাত নিয়ে নিয়েছি একটা থালি, ঠিক আছে। সতেরো টাকা দিয়ে দিয়ে দিয়েছে কী কী, এদিকে ভাত আছে, ডাল আছে আর সবজি আছে, মাত্র সতেরো টাকায়, বুঝতে পেরেছো? দেখো বন্ধুরা বাইশ টাকা দিয়ে নিয়ে নিয়েছি মাংস ভাত, বুঝতে পেরেছো? আর মাংস ভাতে কী কী দিচ্ছে তোমাদের একবার দেখাচ্ছি। দেখো এই দেখো মাংস আছে তিন থেকে চার পিস, ঠিক আছে, আর হলো সবজি আছে আর ডাল আছে আর ভাত আছে, মাত্র বাইশ টাকা সবজি ভাত। বন্ধুরা একুশ টাকা দিয়ে নিয়ে নিয়েছি আমি মাছ ভাত, এরকম লাইলন টিকা থাকছে, ঠিক আছে। এদিকে হলো সবজি থাকছে, এদিকে হলো ডাল থাকছে, মাত্র একুশ টাকা সবজি ভাত। বন্ধুরা, খাওয়া দাওয়া কত কমপ্লিট করে নিলাম, ঠিক আছে। অবশ্যই যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে নতুন খাবারের খোঁজে তোমাদের সাথে।